নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের চতুর্থ মাস হল শ্রাবণ। শ্রাবণ মাস হল বর্ষার সময় এবং এই মাসই মহাদেবের পুজোর জন্য উৎসর্গীকৃত। শ্রাবণ মাস থেকেই চাতুর্মাস্য ব্রত শুরু হয়ে যায়। চাতুর্মাস্য ব্রত চলাকালীন আমাদের বিশেষ কিছু নিয়ম পালন করতে বলা হয়। শ্রাবণ মাস জুড়ে ভক্তরা মহাদেবের পুজো অর্চনা তো করেনি, ষোলো সোমবার ব্রত পালন করেন। অনেকে আবার পুরো শ্রাবণ মাস জুড়েই নিরামিষ আহার গ্রহণ করেন। ঋতু পরিবর্তনের একটি বিশেষ সময় হলো শ্রাবণ, কারণ বর্ষাকালের সূত্রপাত হয়ে যায় এই সময়। এই কারণে আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে শ্রাবণ মাসে যে খাবারগুলো আমরা গ্রহণ করব, আমরা যারা উপোস রাখছি, মহাদেবের পুজো করছি তাদের জন্য, এছাড়াও যারা উপোস করছেন না, পুজো করছেন না, তাদের জন্য জেনে রাখা উচিত শ্রাবণ মাসে কেমন খাবার খাওয়া উচিত এবং কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে, বর্জন করতে হবে। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্বে। শ্রাবণের সোমবারগুলোতে যারা মহাদেবের অর্চনা করছেন তারা চাল এবং গমের পরিবর্তে গ্রহণ করতে পারেন কুট্টুর আটা। এছাড়াও রাজগিরা খেতে পারেন, আমারান্ত খেতে পারেন। এটিও কিন্তু চাল গমের পরিবর্তে শরীরের জন্য কার্বোহাইড্রেটের একটি বিকল্প হিসেবে ব্যবহার করা হয় এবং প্রোটিন ফাইবারের উৎস হিসেবেও দেখা হয়। আমাদের মন এবং মস্তিষ্কের শান্তির জন্য এটি কিন্তু খুবই ভালো, স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো। সাবুদানা, সাবুদানার কথা নতুন করে বলতে হবে না। সাবুদানা আমাদের হিন্দু ধর্মে উপোসে অনেকেই খেয়ে থাকেন, তবে সকলে সাবুদানা সহ্য করতে পারেন না, পেটের সমস্যা হয়। তাই সাবুদানার পরিবর্তে আপনারা কুট্টুর আটা, জলসিঙ্গারার আটা এগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। শ্রাবণ মাসে আমরা মুসুর ডাল, বাদাম এগুলো গ্রহণ করব না। মুসুর ডাল ছাড়াও ছোলার ডাল এগুলো গ্রহণ করব না। তার পরিবর্তে আমরা একমাত্র খেতে পারি শ্রাবণ মাসে, সেটি হলো মুগ ডাল। মুগ ডাল ব্রত অনুষ্ঠানেও খাওয়া যায়। মোটের ওপরে কথা হলো, শ্রাবণ মাসে এমন খাবার খাওয়া উচিত যেটি সহজপাচ্য, কারণ এই সময় পেটের গোলযোগ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। কাবুলি ছোলা এবং রাজমাও কিন্তু শ্রাবণ মাসে এড়িয়ে চলতে বলা হয়। শ্রাবণ মাসে তামসিক খাবার এবং মাছ, মাংস, ডিমের মতো খাবারগুলো এড়িয়ে চলতে বলা হয়। যারা দুধ খান তারা কাঁচা দুধ শ্রাবণ মাসে গ্রহণ করবেন না। তার পরিবর্তে আপনারা পনির খেতে পারেন এবং দুধের অন্যান্য জিনিস খেতে পারেন। তবে কাঁচা দুধ অনেকেরই খাবার অভ্যেস থাকে, যেহেতু শ্রাবণ মাসে মহাদেবকে কাঁচা দুধ অর্পণ করা হয়, তাই শ্রাবণ মাসে কাঁচা দুধ খেতে মানা করা হয়।
শ্রাবণ মাসে বেগুন এবং পাতাযুক্ত সবজি খেতে মানা করা হয়, এটিও কিন্তু নিষিদ্ধ। এতেও পোকামাকড়ের এবং ব্যাকটেরিয়ার আক্রমণ বেশি হওয়ায়, বর্ষাকাল হওয়ায় পাতাযুক্ত শাকসবজি এবং বেগুন এড়িয়ে চলতে বলা হয়। রসুন পেঁয়াজের ব্যবহারও শ্রাবণ মাসে করবেন না খাবারে। নিয়মিত লবণের পরিবর্তে আপনারা এই সময় সৈন্দক লবণ, শিলা লবণ খেতে পারেন, এটি কিন্তু খুবই ভালো। আর ব্রত অনুষ্ঠান যারা করছেন, যারা উপোস রাখছেন, তারাও কিন্তু এটি খেতে পারেন। শ্রাবণ মাসে সবসময় মশলা জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। লাল মরিচের পরিবর্তে আপনারা সবুজ মরিচ ব্যবহার করতে পারেন। শ্রাবণ মাসে গরম মশলার ব্যবহারও করবেন না খাবারে। সবসময় এমন খাবার তৈরি করুন যেটি আপনার পেটে সহ্য হয়। শ্রাবণ মাসে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো এই ধরনের সবজি খেতে পারেন। এছাড়াও বিট গাজরের ব্যবহার শ্রাবণ মাসে খাবারে অবশ্যই করবেন। আলু, মিষ্টি আলু, এছাড়া গাটি কচু, এই খাবারগুলো শ্রাবণ মাসে খেতে পারেন। কচু জাতীয় খাবার শ্রাবণ মাসের জন্য কিন্তু ভালো। ফল ফল আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি পুজোতে ব্যবহার হয় এবং ঋতুকালীন ফলগুলো খাওয়ার অভ্যেস থাকা খুবই ভালো। এতে আমাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি হয়। শ্রাবণ মাসে যে সকল ফলগুলো পাওয়া যায়, টাটকা ফল, সেগুলো অবশ্যই গ্রহণ করার চেষ্টা করুন। ব্রত অনুষ্ঠানেও সেটি খেতে পারেন। এছাড়াও আপনারা ড্রাই ফ্রুটস খেতে পারেন শ্রাবণ মাসে, এটি কিন্তু খুবই ভালো বলে মনে করা হয়। অতিরিক্ত তেল, মশলা এবং ঝাল শ্রাবণ মাসে এড়িয়ে চলতে বলা হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।